Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. আগের একটি ভিডিওতে তোমাদের জিএনএম এএনএম তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো বা তোমরা এখনও যারা ট্রেনিং পিরিয়ডে আসোনি তাদের জন্য যে ভিডিওটা দিয়েছিলাম যে জিএনএম এএনএম ট্রেনিং পিরিয়ডে তোমরা কীরকম কী ছুটি পাও, তোমাদের জিএইচ অর্থাৎ গভর্নমেন্ট হলিডে কীরকম আছে বা তোমাদের নর্মাল ছুটি কীরকম আছে বা ডিউটি করে যে ছুটি পাওয়া যায় সমস্ত বিষয়টা কিন্তু সেখানে বলা রয়েছে। ডেসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা দেখোনি বা জানতে ইচ্ছুক অবশ্যই গিয়ে দেখে এসো। এরপরে যেটা তোমাদের বলার, আজকে তোমাদের ভিডিওতে জানাবো যে তোমাদের সার্ভিস লাইফে তোমরা কীরকম কী ছুটি পাবে এএনএম এর ক্ষেত্রে। স্পেশালি আমি তোমাদের আজকে এএনএম এর ক্ষেত্রেই বলছি যে তোমাদের ছুটিটা কীরকম কী থাকে, তোমাদের সিএল কটা থাকে, তোমাদের সিসিএল কটা থাকে বা সিসিএলগুলো কীভাবে পাওয়া যায়, জিএইচ পাওয়া যায় কি না, আর তোমাদের টোটাল ইএল কত, সমস্ত কিছু এই ভিডিওতে বলবো।
দিয়ে হুম
ছোট্ট ভিডিও হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটি দেখো এবং কমেন্টে তোমাদের কিন্তু যা মতামত অবশ্যই জানিও। তো প্রথমে তোমাদের আমি বলি, তোমরা জানো অলরেডি ডিউটি পিরিয়ড বা ডিউটি টাইম তোমাদের সোম থেকে শনি ছয় দিনই কিন্তু তোমাদের ডিউটি থাকবে। সেখানে মিটিং সমস্ত কাজকর্ম ইনক্লুডেড থাকছে, আলাদাভাবে আর বলছি না। শিডিউলও কিন্তু তোমাদের কবে কি থাকে মোটামুটি সেটা দিয়ে দিয়েছি, তোমরা যারা জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলে গিয়ে এবং ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারো। তবে এই যে ছটা দিন ছুটি, ছটা দিন তোমরা ডিউটি করছো, তার মাঝেই কিন্তু যে ছুটিগুলো পাও সেটা কিভাবে পাও, তোমাদের টোটাল এক বছরে চোদ্দোটা সিএল থাকে। অর্থাৎ তোমরা কিন্তু সিএল কোনগুলো, যেগুলো তোমরা এমার্জেন্সি পারপাসে সিএ নিচ্ছ ছুটি, সেগুলো তোমাদের সিএল এর পর্যায়ে পড়বে। দু থেকে তিন দিন মতো ছুটি কিন্তু তোমরা সিএলে নিতে পারো। কিন্তু ইএলটা হলো কি যে ইএল বছরে তিরিশটা করে থাকে, ঠিক আছে। সেটা তোমার যখন বড় ছুটি হয়, তোমাদের ফুল ফর্মগুলো আমি এই মুহূর্তে খেয়াল করতে পারছি না, তোমাদের পরে জানিয়ে দেবো। কিন্তু তোমাদের নর্মাল যে ছুটি, তোমরা দুদিন একদিনের ছুটি নেবে কোথাও বেড়াতে গেলে বা যেখানে দু তিন দিনের মতো ছুটি নিচ্ছ একসঙ্গে, সেগুলো তোমরা সিএল এর মাধ্যমে নিতে পারো। এবার কিন্তু তোমার বেশি যখন ছুটি হয়ে যাবে, তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন যখন এরকম ছুটি হয়ে যাবে, তখন কিন্তু তোমার সিএল এর মাধ্যমে নিতে পারবে না, তখন সেটা তোমাদের ইএলে চলে যাবে, ঠিক আছে। এই ইয়া মানে ইএল এর যে লিভগুলো মানে সেটা তোমাদের বছরে তিরিশটা করে থাকে, তাহলে তোমাদের আট চোদ্দোটা থাকছে সিএল, তিরিশটা থাকছে ইএল, মানে তোমরা চুয়াল্লিশটা মতো ছুটি কিন্তু বছরে পাচ্ছ, ঠিক আছে। মানে হলিডেগুলো, গভর্নমেন্ট হলিডেগুলো রবিবার বাদ দিয়ে এবং সিসিএল বাদ দিয়ে বলছি, এই বিষয়ে আসছি, এই চুয়াল্লিশটা ছুটি তোমরা পাচ্ছ। তবে বলে রাখি, নর্মালি তোমাদের যেটা সিএল, তোমরা কিন্তু সেই সিএলগুলো প্রত্যেক বছর মানে তোমরা যদি নাও বা না নাও, মানে ইয়ারলি ওটা চেঞ্জ হতে পারে, চেঞ্জ হতে থাকে। মানে তোমাদের কিন্তু এই বছরের জন্য চোদ্দোটা, পরের বছরের চোদ্দোটা এমন নয় এই বছরের চোদ্দোটা তোমার পুজলো না, পরের বছর তুমি মানে নিয়ে নিলে, তুমি ধরো বারোটা ইউজ করেছিলে, পরের বছর দুটো ইউজ করবে, এরকম না। মানে একটা বছরের জন্য চোদ্দোটা মানে দেওয়া রয়েছে, সেটা তুমি যে চোদ্দোটা নিলেও নিতে পারো, বা প্রয়োজন হলে নেবে অবশ্যই, এমনি এমনি তো নিতে পারবে না। বা তোমার হলো কি যে মানে চোদ্দোটা নাও নিতে পারো, ঠিক আছে। চোদ্দোটা না নিলে কিন্তু তোমার সিএলগুলো নষ্টই হলো, তোমার কিন্তু মানে আর তুমি সেটা পরের বছর ইউজ করতে পারবে না। কিন্তু ইএল এর ব্যাপারটা একটা আছে। ইএল যে বছরে তুমি তিরিশটা করে পাচ্ছ, সেটা যদি দশ বছর তোমরা মানে তিনশোটা ইএল যদি গোছাতে পারো, তাহলে কিন্তু তোমরা রিটায়ার যখন করবে তখন কিন্তু তোমাদের দশ মাসের মাইনে, সেই যে দশ মাস মানে তিনশোটা মানে তিন দশে তিরিশ মানে দশ মাস যে মাইনেটা, সেটা কিন্তু তোমরা রিটায়ারমেন্টের সময় পাবে, ঠিক আছে? সেই জন্য ইএলটা সবাই জমিয়ে রাখে, সিএলটা খরচ করে ফেলে, কারণ সিএলটা তো পরবর্তী বছরে আর পাবেও না, ওটা শেষই হয়ে গেল, সেই জন্য সিএলটা নেয় আর ইএলটা তোমাদের মানে এইভাবে জমিয়ে রাখে যতটা সম্ভব। তবে যেগুলো বড় বড় ছুটি, অনেক সময় বিয়ে বা বাচ্চার জন্য অনেক বড় বড় ছুটি নিতে হয়, তখন ইএল এর মধ্যে এগুলো চলে আসে। যাই হোক, এই বিষয়টা সিএল আর ইএল গেল। তবে গভর্নমেন্ট হলিডে সানডে তো তোমাদের অফই, কোনো বিষয় নয়। আর বিভিন্ন গভর্নমেন্ট হলিডেগুলো তোমাদের অল্টারনেট ডিউটি থাকে। অল্টারনেট কীরকম, যে তোমার সেকেন্ড এএনএম এবং ফার্স্ট এএনএম দুজনে থাকলে বা সিএইচও যাই হোক তোমরা যখন থাকবে, তোমাদের কিন্তু যে কোনো একজনকে বা দুজনকে তোমাদের রাখতে হবে, মানে খোলা সেন্টার, আর আর একজন কিন্তু ডিউটিটা করবে। মানে বিষয়টা এরকম, সেন্টার অফ থাকবে না, তোমাদের গভর্নমেন্ট হলিডেগুলোতেও সেন্টার খোলা রাখতে হবে। তো যে খোলা রাখলো সে কিন্তু পরবর্তীতে সেই ছুটিটাই নিয়ে নিতে পারে, মানে যেরকমভাবে মানে যেদিন সুবিধা মতো নিয়ে নিতে পারে। এই ছুটিটাই হলো কি যে তোমাদের সিএ সিসিএল এর ছুটি, মানে যে সেদিনকে তোমরা যদি ডিউটি করো বা দুজনেই তোমরা ফার্স্ট এএনএম বা সেকেন্ড এএনএম বা সিএইচও যেই থাকলে না কেন সেন্টারে, তিনজনই হয়তো করলে, তাহলে পরবর্তীতে অল্টারনেট করে কিন্তু যেদিন তোমাদের প্রয়োজন সেই মতো সিসিএলগুলো নিয়ে নিতে পারো। গভর্নমেন্ট হলিডেতে বেশিরভাগ গভর্নমেন্ট হলিডেতেই কিন্তু, কিংবা দুদিনের যেগুলো সেদিন সে তার মধ্যে একদিন করে ছুটি থাকে, ছুটি থাকলেও অল্টারনেট ছুটি থাকে, বা যদি কোনো জায়গায় ফার্স্ট এএনএম একাই থাকে বা তোমরা পরবর্তীতে জয়েন করার পর একাই থাকলে, তাহলে সেক্ষেত্রে হয়তো সেই ইএল মানে গভর্নমেন্ট হলিডের দিন করে দিলে, পরে একদিন কোনোভাবে ছুটি নিয়ে নিলে, মানে এখন সেকেন্ড এএনএম ফার্স্ট এএনএম থাকছে অথবা তোমার সিএইচও তো থাকছে, মানে একজন চালানোর মতো থেকেই যায়। তো সিসিএলটা এইভাবেই পাওয়া যায় যে তোমরা ছুটির দিন যদি ডিউটি করো, পরবর্তী একদিন তোমরা অ্যাপ্লিকেশান দিয়ে সেই ছুটিটা নিয়ে নিতে পারো তোমার প্রয়োজন মতো। তাহলে সিসিএল, সিএল আর ইএল গেল। আর গভর্নমেন্ট হলিডে তো বললাম, গভর্নমেন্ট হলিডে অন্যান্য যে গভর্নমেন্ট হলিডেগুলো থাকে সেরকমও থাকে, তাতে কিছু ডিউটি কিছুতে ছুটিই থাকে আর কিছু কিছুতে ডিউটি করতে হয়, সেই ডিউটিটার ছুটি তোমরা পরবর্তীতে পেয়ে যাও। তো তো অবশ্যই জানিও। এই গেল তোমাদের এএনএম এর সার্ভিস লাইফের ছুটির ব্যাপারগুলো। আমি মোটামুটি যতটা জানি তোমাদের জানালাম, এর থেকেও যদি বেশি ইনফরমেশান থাকে অবশ্যই তোমাদের আমি জানাবো। তো ভিডিওটা কেমন লাগলো আর ইনফরমেশানটা তোমাদের হেল্পফুল হলো কিনা অবশ্যই কিন্তু জানিও। বিশেষ করে তোমাদের কিন্তু ইন্টারেস্ট থাকারই দরকার এই বিষয়গুলো, আমাদেরই ছিল যে ছুটি কীরকম কী থাকে না থাকে, তো সেটা তো জানার প্রয়োজন মনেই হয়। আর তোমরা তো জানো ডে ডিউটি, কোনো নাইট ডিউটি, শিফটিং ডিউটি নেই, এই বিষয়গুলো তো সবাই জানো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে যেও কেমন লাগলো। আর যদি নতুন হও চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না, কারণ যখনই ভিডিও দেবো তখন কিন্তু তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। আর বন্ধুদের কিন্তু শেয়ার করে দিও, তোমাদের যারা জিএনএম এএনএম ইন্টারেস্টেড ফ্রেন্ড রয়েছে, তোমরা যারা এক্সাম দেবে অবশ্যই শেয়ার করে দিও, সকলকেই কিন্তু জানার সুযোগটা করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.